স্বাগত সবাইকে, মায়া প্রপার্টিজে স্বাগতম। আজকে আমরা আপনাদের সাথে কিছু ব্যবসায়িক আলোচনা করব। এগুলো আমাদের ওই ক্লায়েন্টদের জন্য, যারা জানতে চেয়েছেন যে আসলে আপনারা কি কি প্রোডাক্ট নিয়ে কাজ করছেন, কি কি প্রোডাক্ট আপনাদের কাছে আছে, কেন আমরা পুষ্পধারায় বিনিয়োগ করব, পুষ্পধারা গ্রুপে কেন বিনিয়োগ করব। তো প্রথমেই বলি, আমরা সলিড অ্যান্ড সিকিউরড যে প্রোডাক্টগুলো আছে সেগুলো নিয়ে কাজ করছি, যাতে এখানে কেউ বিনিয়োগ করার আগে প্রথমেই টেনশন তাদের মাথায় থাকে যে অ্যাকচুয়ালি আমরা যে বিনিয়োগটা করছি এটা কতটুকু সেফ অ্যান্ড সিকিউরড। তো আগে আমরা এনশিওর করি ওই জায়গাগুলো যেগুলো ক্রয় করা হয়েছে কিনা, কার নামে ক্রয় করা হয়েছে, এগুলা সাবকাওলা রেজিস্ট্রি হয়েছে কিনা, কিংবা কাজের অগ্রগতি কত দূর, সবকিছু আগে আমরা লিগেলসে যাচাই করি। যাচাই বাছাইয়ের পর আমরা যখন দেখি না প্রজেক্টটা সলিড, তখনই আমরা এটা সবার সামনে উন্মুক্ত করে দিই। তো এরকম তিনটা সলিড অ্যান্ড সিকিউর প্রোডাক্ট নিয়ে আমি আলোচনা করবো আপনাদের সাথে, যা বর্তমানে আমাদের হট কেক অ্যান্ড হিউজ পরিমাণ সেল হচ্ছে। তো এগুলা অনেকটা যারা এক বছর আগে বাই করেছে তারা অলরেডি মানে ডাবল প্রফিটে আছে, কারণ রিয়েল এস্টেট এখন সব থেকে সেফেস্ট এমনকি বুমিং একটা মার্কেট। তো চলেন এই বিষয়টা নিয়ে আলোচনা করি। আর আমাদের কাছে এই মুহূর্তে যা আছে তা কত, এটা জানুয়ারি মাস, আজকে কত তারিখ, উনিশ তারিখ। জানুয়ারির উনিশ পর্যন্ত আমাদের কাছে যে ফেসিলিটি আছে বর্তমানে, যারা ফাইভ স্টার হোটেলে ইনভেস্টমেন্ট করতে চান, পর্যটন খাতের জন্য কক্সবাজার এখন একটা বুমিং এরিয়া। কারণ আঠারোতে যখন করোনা হয়েছিল তখন আপনারা দেখেছেন যে তখন মানুষ ঘর কিনেছিল, মানে গৃহবন্দী ছিল, তখন পর্যটনের ধস, সব কিছু ধস। কিন্তু এরপর যখন পরিস্থিতি স্বাভাবিক হলো তখন কি পরিমাণ বুমিং, কত ট্রিলিয়ন ডলারের বিজনেস হয়েছে সারা পৃথিবীব্যাপী, এবং বাংলাদেশে কোটি কোটি ডলারের মানে ব্যবসা হয়েছে, সেটা হচ্ছে অনলি কক্সবাজার পর্যটন খাতে। তো কক্সবাজার মেরিন ড্রাইভের পাশে কলাতলিতে আমাদের একটা চমৎকার হোটেল প্রজেক্ট আমরা ডেভেলপ করছি, যার নাম হচ্ছে Bay Icon five star hotel and resort. এটা চমৎকার ভাবে একটা চমৎকার ইউনিক ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। তো ফাইভ স্টার হোটেলের রিটার্ন যদি আপনারা জানতে চান তাহলে আমরা বলবো যে প্রতি স্কোয়ার ফুটে ইন্টারন্যাশনাল হোটেলগুলো প্রায় আট থেকে দশ হাজার টাকা পার ইয়ার প্রফিট জেনারেট করে। তো আমরা এত হিউজ পরিমাণ মানে প্রফিটের দিকে না যাই, আমাদের দেশের প্রেক্ষাপটে যে সিজনটা চালু থাকে সেখানেও যদি আমরা মনোযোগ দিই তাহলেও প্রায় প্রতি স্কোয়ার ফিটে পার ইয়ার পাঁচ হাজারের কম না ইনকাম। তো এইখান বিনিয়োগ করবো আমরা কখন, ইনভেস্টমেন্টটা কখন করব? ইনভেস্টমেন্টটা করবো যখন কাজ শুরু হয়, একদম ফার্স্ট স্টেজে, আর্লি স্টেজে যেটাকে আমরা বলি, আর্লি স্টেজে যখন ইনভেস্টমেন্ট করবো, তো আমরা চারটা ইনভেস্টমেন্ট অপরচুনিটি রেখেছি। মানে যেটা হচ্ছে ওই ফাইভ স্টার হোটেলটা আপনি একা নির্মাণ করতে হয়তো পারবেন, নয়তো পারবেন না, যার যেটা অবস্থা, কিন্তু এটার একটা ছোট্ট মালিকানা সবাই নিয়ে রাখতে পারেন। যেমন আমরা চার ধরনের মালিকানা সেল করছি: executive owner, elite owner, royal owner, এমনকি আইকন ওনার। তো এই চারটা ওনারশিপে এক্সিকিউটিভ ওনার এখানে পঁচাত্তর স্কোয়ার ফিট আমরা বিক্রি করতেছি পনেরো লক্ষ টাকা, এলিট ওনার একশো পঞ্চাশ স্কোয়ার ফিট আমরা বিক্রি করতেছি তিরিশ লক্ষ টাকা, রয়্যাল ওনার তিনশো স্কোয়ার ফিট আমরা বিক্রি করতেছি ষাট লক্ষ টাকা, এমনকি আইকনিক ওনার সাতশো পঞ্চাশ স্কোয়ার ফিট আমরা বিক্রি করতেছি এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা। তো এইখান থেকে পার স্কোয়ার ফিটে যদি ফাইভ থাউজেন্ড টাকাও আপনার রেভিনিউ আসে পার ইয়ার, তাহলে কত টাকা রেভিনিউ আসছে আপনি হিসাব করেন। তো এই সুযোগটা এখন আমরা প্রতি স্কোয়ার ফিট বিক্রি করতেছি, বর্তমান মূল্য হচ্ছে বিশ হাজার টাকা। আর যখন আমরা এখন জায়গা কেনা হয়েছে, এখানে কাজ চলছে, ডিজাইন মিজাইন সবকিছু পাশ হয়ে গেছে, এখন আমরা বিল্ডিং এর কাজ শুরু করব। কাজ শুরু করার মুহূর্তে তখন পার স্কোয়ার ফিট কত হবে? এখন যদি বিশ থাকে তখন কিন্তু আর বিশ হাজার টাকা স্কোয়ার ফিট থাকবে না। সো যারা আগে এই সুযোগগুলো লুফে নেবেন তারা কিন্তু একটা হিউজ বেনিফিটসে থাকবেন। আর নিরাপত্তা সিকিউরিটি সব আপনি যাচাই করবেন, আমাদের অফিসে আসবেন, আমাদের সাইট ভিজিট করবেন, কাগজপত্র দেখবেন, দেখার পর আপনি সিদ্ধান্ত নেবেন। এমনকি আশা করি আপনি একটা ভালো ইনভেস্টমেন্টের সুযোগ পেয়ে যাবেন। তো আমরা দ্বিতীয় যে ল্যান্ড প্রজেক্ট নিয়ে কাজ করছি, যেটা মানে চমৎকার একটা ল্যান্ড প্রজেক্ট, যারা এখানে বিনিয়োগ করেছে সেটা হচ্ছে আমাদের পুষ্প ইকো সিটি মাওয়া রোডে। এটা জাতীয় গৃহায়ণ কর্তৃক নিবন্ধিত, এমনকি ভূমি মন্ত্রণালয় থেকে অনুমোদিত। এটা হচ্ছে পুষ্প প্রপার্টিজ লিমিটেড এর Pushpa eco city. Pushpa eco city এত সুন্দর একটা ল্যান্ড প্রজেক্ট যেখানে আমরা ভিজিটরদের নিয়ে যাচ্ছি। যারা এই প্রজেক্টটা ভিজিট করছেন তারা প্রত্যেকেই এখানে একটা বুকিং দিয়ে আসছেন, কারণ যারা বুঝতে পারে যে আগামীতে কি কি ঘটতে যাচ্ছে এখানে, তারা মূলত একটা বুকিং দিয়ে ফেলে। কারণ এখন জমির যা দাম আছে, আমাদের প্রজেক্টটা এত সুন্দরভাবে আমরা ডেভেলপ করেছি যে এখানে আবাসনের জন্য একটা চমৎকার জায়গা, এমনকি প্রতি কাঠা জায়গার ভ্যালু ভেরি সুন ডাবল হতে যাচ্ছে। যারা ইনভেস্টমেন্ট প্ল্যান করতেছেন, আমি বলতেছি ওই হট আইটেমগুলি আমি আপনাদের সামনে তুলে ধরছি, কারণ যেভাবে আমরা উন্নয়ন কাজ শুরু করেছি বেশি দিন সময় লাগবে না। তো আপনার পছন্দের প্লটটি এখনই বুকিং করেন। আর আরও প্রিমিয়াম কোয়ালিটির মানে ফেসিলিটি পেতে আমরা তো আপনাদের সাথে আছি। এগুলো এগুলো আমরা আপনাদের কাছে বুঝিয়ে দেব। লাস্ট অফ অল, ঢাকার ভিতরে মানে যারা আফসোস করেন যে ঢাকার ভিতরে আমার একটু জমি নাই, হলে ভালো হতো, আমি তাদেরকে বলবো যে আপনাদের আফসোসের করার কিছু নাই। শুধু বলবো যে আপনারা আমাদের যে ওয়েস্টার্ন ভ্যালি মিরপুর বেড়িবাঁধ সংলগ্ন প্রজেক্টটা একবার শুধু নিজের চোখে ঘুরে যান, একটু দেখে যান, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি আগে মিস করেন নাই। বরঞ্চ এইখানে যদি একটা প্লট নিতে না পারেন তাহলে আপনার অনেক কিছু মিস হয়ে যেতে পারে। তো এই ইনফরমেশনগুলো তাদের জন্য যারা ইনভেস্টমেন্ট করতে চায় প্রপার্টিতে, একটা আইডল মানি ফর ফিউচার, তারা কিন্তু এই প্রজেক্টগুলো দেখে সিদ্ধান্ত নিতে পারবেন। কারণ এখন ইউটিউবে ফেসবুকের মানে চটকদার বিজ্ঞাপনের কিন্তু অভাব নেই। হ্যাঁ, এই ফেসিলিটি ওই ফেসিলিটি, এই দিচ্ছে এত কম দামে, এত কম দামে, এগুলো কিন্তু বিষয় না। যারা কোটি টাকা ইনভেস্ট করে তারা কম দামের হিসাব করে না, তারা হিসাব করে জায়গার স্বচ্ছতা, কাগজপত্রের স্বচ্ছতা, এমনকি প্রজেক্টের ভবিষ্যৎ। এটা তো বিস্তারিত তো আর মোবাইলে বলা যাবে না, আমি শুধু সাময়িক একটা ধারণা দিলাম যে এই তিনটা প্রজেক্টে আপনারা এখন যদি বিনিয়োগ করেন তাহলে খুব দ্রুত একটা প্রফিট আপনারা দেখতে পারবেন। তো MAYA Properties আপনাদের সাথে সবসময় আছে, আমরা এগুলো আপনাদেরকে বুঝিয়ে দিব এবং সুন্দর প্লটগুলো পেতে সহযোগিতা করব, এমনকি কেনার পরেও আফটার সেল সার্ভিস আমরা আপনাদেরকে দিয়ে যাব। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। বিস্তারিত জানতে আমাদেরকে কল করুন, আমাদের অফিসে আসুন, সাইট ভিজিট করুন, তারপরে একটা দ্রুত সিদ্ধান্ত নিয়ে নিন, কারণ দু হাজার ছাব্বিশ ইনভেস্টমেন্টের জন্য মারাত্মক একটা সুযোগ। আর যারা ভয়ে আছেন তাদেরকে বলবো ভয়কে জয় করলেই কিন্তু আপনি রিওয়ার্ড পাবেন, আর ভয় পেয়ে যদি নিজেকে গুটিয়ে রাখেন তাহলেও রিওয়ার্ড পাবেন, কিন্তু যারা আগে রিস্কটা গ্রহণ করেছে তাদেরকে দেওয়ার পরে যেটা অবশিষ্ট থাকবে সেটা হবে আপনার। সুতরাং ফেসিলিটি নিতে সিদ্ধান্ত নিন এখনই, আর আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের অফিসে আসুন, প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জানুন যে কী কী ফেসিলিটি আমরা আপনাদেরকে দিব, এগুলো অফিসে বসে আমরা আলোচনা করে নেব। আশা করি আপনি জিতবেন। তো শুভকামনা সবার প্রতি, ভালো থাকবেন সবাই, মায়া প্রপার্টিজের সাথেই থাকুন। সলিড অ্যান্ড সিকিউর প্রজেক্ট নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। ধন্যবাদ।